Welcome to the channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি হঠাৎ করে বড় পদক্ষেপ এবং ইরানের জন্য যে বড় ঘোষণা এসেছে তা নিয়ে। সাম্প্রতিক আন্তর্জাতিক পরিস্থিতির প্রেক্ষিতে বিভিন্ন দেশের প্রতিরক্ষা, প্রযুক্তি ও কৌশলগত পরিকল্পনায় যে দ্রুত পরিবর্তন দেখা যাচ্ছে, তার একটি স্পষ্ট উদাহরণ হচ্ছে এই সাম্প্রতিক ঘোষণা। অনেক সময় বিশ্ব রাজনীতির সিদ্ধান্ত শুধু একটি অঞ্চলের ওপর নয়, বরং পুরো বৈশ্বিক ব্যবস্থার ওপর প্রভাব ফেলে। তাই এর গভীর বিশ্লেষণ জরুরি। আজ আমরা এই ঘোষণার পেছনের কারণ, এতে ব্যবহৃত প্রযুক্তি, এর সম্ভাব্য প্রভাব এবং যুক্ত থাকা বিভিন্ন সিস্টেমের রিভিউ, স্পেসিফিকেশন ও ফিচার নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। ইরান বহুদিন ধরে নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এবং কৌশলগত অবস্থান শক্তিশালী করার চেষ্টা করে আসছে। ঘোষণা অনুযায়ী নতুন যে সিস্টেমগুলো সামনে এসেছে, সেগুলো শুধু প্রতিরক্ষা ক্ষেত্রে নয়, আঞ্চলিক ভূরাজনীতিতেও নতুন বাস্তবতা তৈরি করতে পারে। সাধারণভাবে যে বিষয়টি গুরুত্ব পায় তা হল উন্নত রাডার, আধুনিক সার্ভেইল্যান্স প্রযুক্তি, আপগ্রেডেড মিসাইল গাইডেন্স এবং এর সাথে যুক্ত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সুবিধা। এগুলোর প্রতিটি উপাদান একটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও গতিশীল ও কার্যকর করে তোলে। চলুন এসব বিষয়ে একটু বিস্তারিত দেখি। নতুন সিস্টেমগুলোর অন্যতম শক্তি হচ্ছে এর উন্নত সেন্সর নেটওয়ার্ক। আধুনিক সেন্সর প্রযুক্তির মাধ্যমে স্বল্প উচ্চতা, মাঝারি দূরত্ব এবং দীর্ঘ পাল্লার টার্গেট শনাক্ত করার সক্ষমতা বেড়েছে। এর ফলে বিভিন্ন উড়োজাহাজ, ড্রোন, ব্যালিস্টিক প্রজেক্টাইল কিংবা অন্য কোনো অজ্ঞাত উড্ডয়নযান শনাক্ত করা আরও সহজ হয়। এই ধরনের সেন্সরের বিশেষত্ব হল এর দ্রুত রিয়েকশন টাইম, যা প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও দ্রুত প্রতিক্রিয়া দিতে সাহায্য করে। এছাড়া উন্নত সিগন্যাল প্রসেসিং সিস্টেম টার্গেট আলাদা করতে এবং সম্ভাব্য হুমকি বিশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘোষণার আরেকটি কেন্দ্রীয় দিক হল নতুন মিসাইল সিস্টেমের আপগ্রেড। ইরানের অনেক মিসাইলই আগে থেকেই মাঝারি বা দীর্ঘ দূরত্বে আঘাত হানতে সক্ষম। তবে এবার যে উন্নয়ন এসেছে তাতে রয়েছে আরও নিখুঁত গাইডেন্স, উন্নত ফ্লাইট স্ট্যাবিলিটি, কম সময়ের মধ্যে লঞ্চিং প্রস্তুতি এবং বহুমুখী লঞ্চ প্ল্যাটফর্মের সুবিধা। এসব উন্নয়ন একটি দেশকে প্রতিরক্ষা এবং কৌশলগত চাপ সামলাতে সক্ষম করে, বিশেষ করে আঞ্চলিক সেনারিওতে দ্রুত প্রতিক্রিয়া এবং প্রতিহত করার ক্ষমতা বাড়ায়। এই ঘোষণার অংশ হিসেবে যে যান্ত্রিক সিস্টেমগুলোর কথা উঠে এসেছে সেগুলো সাধারণত উন্নত গতিশীলতা, স্থায়িত্ব এবং উচ্চ তাপমাত্রা বা কঠিন পরিস্থিতিতে কাজ করার ক্ষমতা রাখে। আধুনিক সামরিক যানগুলো তৈরি করা হয় এমনভাবে যাতে তারা মরুভূমি, পাহাড়ি এলাকা বা ঘনবসতিপূর্ণ অঞ্চলে সমানভাবে কার্যকর থাকে। নতুন প্রজন্মের যানগুলোতে থাকে উন্নত সাসপেনশন সিস্টেম, উচ্চ টর্ক ইঞ্জিন, কম জ্বালানি খরচ এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা।
এগুলো কোনো দেশের সামরিক গতিশীলতা বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইরানের বৈদ্যুতিন প্রতিরক্ষা ব্যবস্থায়ও কিছু নতুন ফিচার যুক্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষমতা একটি দেশের প্রতিরক্ষাকে প্রযুক্তিগতভাবে শক্তিশালী করে তোলে। এতে থাকে শত্রুপক্ষের যোগাযোগ ব্যাহত করার ক্ষমতা, ড্রোনের নেভিগেশন বিভ্রান্ত করার প্রযুক্তি, রাডার সিগন্যাল জ্যামিং এবং প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় প্রতিরোধমূলক সংকেত সুরক্ষা। এই ধরনের সিস্টেম যুদ্ধক্ষেত্রে প্রযুক্তিগত সুবিধা এনে দেয় এবং প্রতিপক্ষের কার্যক্রমকে ব্যাহত করতে সাহায্য করে। ঘোষণায় যে অংশটি সবচেয়ে বেশি নজর কেড়েছে তা হল দ্রুত প্রস্তুতি গ্রহণের ক্ষমতা। পূর্বে কোনো সামরিক ব্যবস্থা সম্পূর্ণ প্রস্তুত করতে যে সময় লাগত, এখন তা উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। আধুনিক যন্ত্রপাতির নকশায় স্বয়ংক্রিয়তা এবং দ্রুত স্টার্টআপ সিস্টেম যুক্ত করা হয়েছে। এর ফলে জরুরি পরিস্থিতিতে প্রতিরক্ষা প্রস্তুতি অনেক বেশি দক্ষতার সঙ্গে সম্পন্ন করা যায়। নতুন ঘোষণার সম্ভাব্য প্রভাব আঞ্চলিক নিরাপত্তা পরিবেশে নতুন সমীকরণ তৈরি করতে পারে। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি সবসময়ই সংবেদনশীল এবং এই অঞ্চলে নতুন কোনো সামরিক সক্ষমতা যুক্ত হলে বিভিন্ন দেশ তা গভীরভাবে পর্যবেক্ষণ করে। অনেক দেশই এখন প্রযুক্তিগত প্রতিযোগিতায় আছে এবং এই ঘোষণাও সেই প্রতিযোগিতার একটি নতুন অধ্যায় হতে পারে। তাই এই পরিবর্তন ভবিষ্যতে কৌশলগত ভারসাম্যে নতুন বাস্তবতা তৈরি করবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন।